হরে কৃষ্ণা। তো এখন আমরা যেখানে রয়েছি এই জায়গাটার নাম হলো গোঘাটা। এখানে একটা বিশেষ লীলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন কালিয় দমন লীলা করেছেন, তারপর কালীয় নাগকে দমন করার পর নন্দ মহারাজ ভীষণ আনন্দিত হয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণ সুরক্ষিত আছেন এবং কালীয় নাগকে দমন করে দিয়েছেন। এবং সেই আনন্দে নন্দ মহারাজ প্রচুর ব্রাহ্মণদের অনেক পরিমাণে গোদান করেছেন, গোমাতাদের দান করেছেন। এই সেই জায়গা যেখানে নন্দ মহারাজ প্রচুর গোদান করেছেন। তো সেই লীলাকে স্মরণ করে এই জায়গাটার নাম হচ্ছে গোঘাটা। এবং এখন বর্তমানে ইস্কন বৃন্দাবনের পক্ষ থেকে, ইস্কন বৃন্দাবন অর্থাৎ শ্রীকৃষ্ণ বলরাম টেম্পল নামে যেটা পরিচিত, তার পক্ষ থেকে এইখানে বিশাল বড় গোশালা নির্মাণ করা হয়েছে এবং খুব সুন্দরভাবে গোমাতাদের এখানে টেক কেয়ার করা হয়। এখানে গোশালা অফিস আছে, ভেতরে গোমাতাদের জন্য লাড্ডু তৈরি হচ্ছে, বিভিন্ন ভক্তরা এখানে এসে গোমাতাদের লাড্ডু খাওয়াচ্ছেন। বাইরে থেকে ভক্তরা এসে গোমাতাদের লাড্ডু খাওয়াতে পারে। একটু আগে ওদিকে গিয়ে দেখলাম যে অনেক ইয়াং ছেলে মেয়েরাও হচ্ছে লাড্ডু বানাচ্ছে এখানে এসে সেবা হিসেবে গোমাতাকে খাওয়ানোর জন্যে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন নিজে হাতে করে বাচ্চারা কি সুন্দর লাড্ডু খাওয়াচ্ছে গোমাতাকে। এরকম বিভিন্ন সেবা এখানে চলছে। খুব সুন্দর জায়গা। হরে কৃষ্ণ।